Hello viewers, how are you? বগুড়ার বিখ্যাত চিকেন চাপ রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। I think that তোমরা আমার এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে। চিকেন চাপ তৈরি করার জন্য প্রায় 1.5 কেজি ওজনের চিকেন নিয়ে ফেলেছি। অলরেডি আমি কয়েকটা পিস রেডি করে ফেলেছি এবং তোমাদেরকে দেখানোর জন্য দুটো পিস আমি রেখেছি যে কিভাবে এই পিস থেকে কিভাবে হাড় বের করে নিতে হয়। একটা থাই এবং একটা রানের পিস রেখেছি। দেখো আমি আস্তে আস্তে চাকু দিয়ে হাড়টা বের করার চেষ্টা করছি। দেখো খুব সাবধানে করতে হবে যেন হাতে না লাগে। অলরেডি আমার হাতে একটু লেগেও গেল। তো যাই হোক, দেখো খেয়াল করে দেখো যে খুব সুন্দরভাবে হাড়টা বের করার চেষ্টা করছি এবং হাড়টা বের করা কিন্তু কঠিন কিছু না। হ্যাঁ, একটু বের করে নিয়ে তারপরে কেচিতে একটু কেটে নিতে হবে এবং হাড়টা বের হয়ে গেলে আমাদের চিকেন চাপের প্রিপারেশন রেডি হয়ে গেল। এই যে দেখো, একটু খেয়াল করে দেখো, একটু জাস্ট 1 সেকেন্ড, আস্তে আস্তে চাকু দিয়ে খোঁচায় খোঁচায় হাড়টাকে মাংস থেকে কিভাবে সেপারেট করে ফেলতে হয় একটু ধৈর্য সহকারে তোমাদেরকে দেখতে হবে। আমি আমার ভিডিওটা তোমাদের শেখার জন্য একটু ধীরে ধীরে করলাম যেন তোমরা এটাকে খুব সুন্দরভাবে আয়ত্তে নিয়ে আসতে পারো। এবং এটা যে কেচিটা আমি ব্যবহার করেছি এটা অ্যাকচুয়ালি চিকেন কাটার কেচি, যার জন্য খুব সহজে হাড়টা আমি কেটে ফেলতে পারি। ঠিক আছে, জাস্ট দেখো তোমাদের দেখার জন্য। এবং আস্তে আস্তে হাড়টাকে কিভাবে সরিয়ে নিতে হয় খুব সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত হাড়টা সেপারেট করার পদ্ধতিটা দেখে নিতে হবে। Just 1 second, just 1 second. দেখো এই যে এইভাবে একটা কাটা হয়ে গেল। হাড়টা আমরা রেখে দিলাম। এই হাড়টা কিন্তু নষ্ট করার না, যতগুলি হাড় বের হয়েছে আমি আবার এটাকে কি করব, স্টক তৈরি করব অথবা চিকেন ব্রথ তৈরি করব। এটা হয়ে গেল। এখন আমি আর একটা পিস দেখিয়ে দিচ্ছি। Welcome সবাইকে, welcome জানাচ্ছি চিকেন চাপ রেসিপি দেখার জন্য। দেখো আর একটা পিস করছি। তোমরা যারা আমার সঙ্গে জয়েন করছো কিংবা আমার ভিডিওটা যারা পছন্দ করো তাদেরকে সবাইকে অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই চিকেন চাপটা অ্যাকচুয়ালি বগুড়ায় কলোনিতে এটা তৈরি করা হয়। যারা বগুড়ায় থেকেছো অথবা বগুড়া যাও তারা জানো যে বগুড়ার বিখ্যাত চিকেন চাপ, বগুড়ার বিখ্যাত শিক কাবাব, এটা না খেলে আমার মনে হয় যে বগুড়া যাওয়ার সার্থকতাটাই হলো চিকেন চাপ এবং শিক কাবাব খাওয়া। আমার ছেলেরাও যখন বগুড়াতে যায় ওরা কিন্তু এটা না খেয়ে আসে না। অ্যাকচুয়ালি এটাকে তোমরা street food বলতে পারো। রাস্তার পাশে বসে থাকতে হয়, লাইন ধরে বসে থাকতে হয়, অনেক ভিড় থাকে। এই চিকেন চাপ খাওয়ার জন্য লাইন ধরতে হবে, শিক কাবাবটা খাওয়ার জন্য লাইন দিতে হবে, ভুড়ি কাবাব খাওয়ার জন্য লাইন দিতে হবে। এখন দেখো এটা হাড়টা ছাড়ানোর পরে আমি একটা কিচেন হামার নিয়েছি। এই হামারটা দিয়ে এটাকে আমি একটা পলিথিন ব্যাগ ওপরে দিয়ে আস্তে আস্তে এটাকে আমি প্রেস করব এবং যতটা প্রেস করব ততটাই এই পিসগুলি হালকা হয়ে যাবে। হালকা মানে এটা থিন হয়ে যাবে, পাতলা হয়ে যাবে এবং এটাকে আমি যতটা থিন করতে পারবো ততটাই এটা ক্রিস্পি হবে। যখন আমি এটা ভেজে তুলবো তখন ক্রিস্পি হবে এবং খেতেও খুব ভালো লাগবে। অলরেডি আমি সবগুলি করেছি। এখন আমার মশলা তৈরি করার পালা। মশলা তৈরি করার জন্য অ্যাট ফার্স্ট আমি কিছু বাদাম দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কয়েকটা আমি কাজু বাদাম নিলাম এবং কয়েকটা 8-10টা অ্যালমন্ড নিয়েছি। তো এগুলি আমি গুঁড়া করে নিব। এর সঙ্গে কিছু কাঠবাদাম, যেটাকে আমরা চীনা বাদাম বলি, সেটাও আমি নিয়েছি, একসঙ্গে করলাম। এবং এর সঙ্গে কিছু মাস্টার্ড সিডস নিয়েছি। মাস্টার্ড সিডস দেখো সরিষার দানা, সাদা সরিষার দানা, হ্যাঁ, এগুলি আমি একসঙ্গে করে নিচ্ছি। এবং এটাকে আমি আস্তে আস্তে কি করব, ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করলে এটা একটা গুঁড়ো গুঁড়ো হবে, পানি দিলে এটা একটু পিচ্ছিল হয়ে যায়, সহজে ম্যাশড হতে চায় না, যার জন্য আগে এটাকে আমি একটু প্রেস করে গুঁড়া করে নিলাম। এখন এর ভিতরে আমি কাঁচা মরিচ, প্রায় 10-12টা কাঁচা মরিচ আছে, এগুলি দিয়ে দিলাম। হালকা পরিমাণ পানি, জাস্ট ফ্রেশ ওয়াটার দিয়ে দিলাম এবং এটাকে আবার আমি ব্লেন্ড করে এটাকে আমি সাইড করে রাখছি। এখন মুরগির জন্য বা চিকেন চাপের জন্য মশলা রেডি করব। যেমন লবণ নিলাম 1 চা চামচ পরিমাণ, বিট লবণ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, অয়েস্টার সস প্রায় 2-3 ফোঁটা, সয়া সস নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, রেড চিলি পাউডার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ঝাল যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, কোরিয়ান্ডার পাউডার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, garlic paste 2 teaspoon, ginger paste দিচ্ছি 2 টি স্পুন, কিউমিন পেস্ট দিচ্ছি হাফ টি স্পুন এবং আমার কাছে কিছুটা মাস্টার্ড পেস্ট আছে, অর্থাৎ সরিষা বাটা, ওটাও আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই গেল আমার বাটা মশলা। এখন দিয়ে দেব এটা ব্রেস্তা, পেঁয়াজ ব্রেস্তাটা বেটে নিয়েছি, 1 চা চামচ পরিমাণ দিলাম। ঘি দিয়ে নিলাম, ফ্রেশ ঘি 1 টেবিল চামচ পরিমাণ এবং সরিষার তেল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এবং আমার হাতে যেটা দেখছো এটা হলো মশলা, গরম মশলা, বিভিন্ন ধরনের মশলা, দারুচিনি, এলাচি, কালো এলাচ, লং, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, স্টার মশলা, মানে যত ধরনের মশলা আছে সেগুলি আমি গুঁড়ো করে নিয়েছি। শুকনো মরিচও আছে এবং টমেটোর সসও দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ এবং 50 গ্রাম পরিমাণ আমি টক দই দিয়ে দিলাম। মশলা দেওয়ার পালাটা শেষ। এগুলিকে খুব ভালোভাবে মিক্সড আপ করে নিতে হবে। সুন্দরভাবে আমি এটাকে মিক্সড আপ করব এবং এটাতে লেবুর রস দিলে আরও ভালো হয়। আমি এই লেবুর রসটা হয়তো ড্রপ করে ফেলেছি। আচ্ছা, এখন আমি কি করব, এই মুরগির যে চাপগুলি আমি রেডি করে রেখেছি সেগুলিকে খুব সুন্দর করে মশলা গায়ে মাখিয়ে মাখাবো। দেখো খুব সুন্দরভাবে আস্তে আস্তে প্রেস করছি যেন মশলাগুলি আমার মাংসের ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, খুব সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে প্রেস করতে হচ্ছে। এইভাবে আস্তে আস্তে সব পিসগুলি আমি মশলা মাখিয়ে নেব। হ্যাঁ, খুব সুন্দরভাবে এটাকে প্রেস করতে হবে। প্রেস বলতে মশলাগুলি মাখাতে হবে যেন ভিতরে ঢুকে যায় মশলাগুলি।
এখানে আমার এখনও ইয়েটা দেওয়া হয়নি। ও আর একটু আমি সরিষার তেল দিয়ে নিলাম। আর বাদাম যে আমি বেটে রেখেছি সেটা দিইনি। আর বেসনও লাগবে আমার 1 কাপ। এই বাদাম বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে চিলি, গ্রিন চিলি আছে। ঝালের পরিমাণটা actually depends on you, it's up to you, তোমরা কি পরিমাণ ঝাল খাবে। তবে আমার মনে হয় যে চিকেন চাপের জন্য একটু ঝাল ঝাল রেসিপি হলে ভালো হয়, কারণ চিকেন চাপে একটু ঝাল হবে। আর একটা কথা বলে নেই, এই চিকেন চাপের সঙ্গে তোমরা লুচি কিংবা ডাল পুরি অথবা পরোটা দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে, নান এসব দিয়ে খেলে ভালো লাগে। এর সঙ্গে একটা খুব সুন্দর একটা সালাদ তৈরি করে নিতে হবে, যেটাকে আমি টক দই দিয়ে বলতে পারি, টক দই অথবা চিজ দিয়ে সালাদ তৈরি করে নিতে হবে। এবং এটাকে আমি আরেকটা জিনিস দেওয়া হয়নি, যেটা হচ্ছে টেস্টিং সল্ট অথবা চিকেন পাউডার অথবা চিকেন কিউব, এটা দিলে আরও বেশি মজা হয়। তো এটাও দিয়ে নিচ্ছি। এবং এটাকে মেরিনেট করার পরে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে। 2 ঘন্টা রেস্টে রাখার পরে আমি এটাকে ফ্রাই করব। তো দেখো বেসন নিয়েছি, বেসনটা আমি প্লেটে ঢেলে নিলাম। এই বেসনটা জাস্ট কি করব, আমি চিকেনের সঙ্গে লাগিয়ে নিব। এই মশলাগুলি, চিকেনের গায়ে যে মশলাগুলি আছে সেটাকে হাত দিয়ে হাত দিয়ে সরিয়ে ফেলবো। হাত দিয়ে হাত দিয়ে সরিয়ে ফেলে এটাতে আমি এই বেসনটা লাগিয়ে নেব। এভাবে প্রত্যেক অংশের সাথে, অর্থাৎ প্রত্যেকটা পার্টের সাথেই আমি বেসন লাগিয়ে এটা আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। হ্যাঁ, এখন চুলোতে একটা তাওয়া বসিয়েছি। তাওয়া বলতে আমরা যেটা বাংলা ভাষায় বলি, এটা একটা লোহার তাওয়া, এটা কোনো নন স্টিক হোক ফ্রাই প্যান না, এটা লোহার তাওয়া।
অ্যাকচুয়ালি একটা ভিডিও রেডি করা যে কত কঠিন ব্যাপার, এটা যারা করে তারাই বুঝতে পারে। যে হয়তো ভিডিও করলাম, সাউন্ড আসে না, কিংবা দুই একটা ভিডিও নষ্ট হয়ে যায়, আসে না, বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করে।
একটা
তো এই সেই অবস্থা আমারও হয়েছিল। অনেক সময় হয়, এটা যে আজকে নতুন তা না, বাট কিছু কিছু রান্না আছে যে সব সময় করা হয় না, কিংবা করতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, এইগুলিতে একটু কষ্ট হয়ে যায়। তো আজকে আবার রেডি করলাম। সেই বগুড়ার বিখ্যাত চিকেন চাপ, এটাকে উল্টায় দিলাম, একটু পোড়া পোড়া হবে এটা। একটু চুলোর ফ্লেমটা মিডিয়াম রেখেছি। এই ফ্রাইগুলি হয়ে গেছে দেখো।
এই যে এটা হলো তাওয়া, হ্যাঁ তাওয়ার সাইডে রেখেছি একটু সুসিদ্ধ হওয়ার জন্য। অ্যাকচুয়ালি এখানে এইভাবেই রাখে, আমি বগুড়ার কলোনির চাপটা এইভাবেই করে। হ্যাঁ, তো এই যে এখানে এটা রেখেছি। এখন মাঝখানে আবার আরও কিছু আমি দিচ্ছি ভাজার জন্য, ওটা সাইডে থাকুক, এটা আবার এখানে ভাজবো। চিকেন চাপটা আমার তৈরি হয়ে গেছে। দেখো তৈরি হওয়ার পরে আমি তাওয়ার ওপরে একটু রেখে দিয়েছি, চুলোর জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এত দারুণ হয়েছে খেতে যে আমি এখান থেকে একটু তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। এটার যে জুসিনেসটা, দারুণ জুসিনেস, এ দেখো এত টেস্টি হয়েছে যে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আমি একটু খেয়ে দেখলাম, খুবই সুন্দর হয়েছে। তো এই অবস্থায় আমি রেখেছি যে একটু গরম থাকবে, খাওয়ার সময় নেওয়া যাবে। আমি পাতিল থেকেই বিদায় নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন চাপ। তোমাদের সাথে নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।